নমস্কার দর্শক, গ্রামীণ সমাজের সমস্ত দর্শক বন্ধুদের স্বাগত। দর্শক, হলদিবাড়ি মাছের বাজার, বিভিন্ন প্রজাতির মাছ নিয়ে বসে রয়েছেন মৎস্য বিক্রেতারা। আমরাও রয়েছি গ্রামীণ সমাচারের পর্দায়। আজকে বিস্তারিত তুলে ধরবো যে আজকের প্রতিবেদনে এই মুহূর্তে হলদিবাড়িতে কী দাম রয়েছে মাছের। আমরা সরাসরি রয়েছি, একবার দেখিয়ে নিব হলদিবাড়ি মৎস্য বাজারের কিছুটা চিত্র। যদি দর্শক ঘড়ি কাটায় এই মুহূর্তে সকাল নটা, তবে জমে ওঠেনি এখনও হলদিবাড়ি মৎস্য বাজার। ক্রেতারা সবাই আসতে শুরু করেছে। কেননা হলদিবাড়ি শহর হচ্ছে গ্রাম গ্রামকেন্দ্রিক, সে কারণেই অনেক ক্রেতারা এই মুহূর্তে বাজারমুখী হননি। তবে নিশ্চয়ই পরবর্তী ধাপে তারা হলদিবাড়ি বাজারে আসবেন। তবে কী দাম রয়েছে আমরা পেয়ে গেছি আজকের মৎস্য বিক্রেতা বা হলদিবাড়ি মৎস্য বাজারের একজন বিশিষ্ট মানুষকে। আমি সমাচার আছে হ্যাঁ জলপাইগুড়ি নিউজ। নমস্কার দাদা, বলছিলাম হলদিবাড়ি এই মুহূর্তে মাছের বাজার জমতে শুরু করেছে, ক্রেতারাও আসছেন। বলছিলাম কি দাম রয়েছে বিভিন্ন প্রজাতির মাছ, সেই বিষয়ে যদি বলেন আমাদের।
রুই মাছ একশো সাত একশো আশি টাকার থেকে দুশো টাকা, কাতল মাছ আড়াইশো টাকার থেকে তিনশো টাকা, ইলিশ মাছ ছোটো সাইজটা যেটা দেড়শো দুশো গ্রাম সাইজ ওইটা চারশো থেকে পাঁচশো, বড় সাইজটা যেটা আছে আটশো এক কেজি ওইটা মোটামুটি ষোলোশো আঠারোশো বারোশো এরকম।
আচ্ছা, বলছিলাম মাছের দাম কি তুলনামূলকভাবে কমেছে?
না, কমে নাই, কম মাছের দাম কমে নেই, অথচ বা এখন যেহেতু আমাদের অফ সিজন একটা, সেই তুলনামূলক মাছের দাম বেশি,
আচ্ছা, কতটা আমদানি রয়েছে,
আমদানিও সেরকম নেই,
ক্রেতাদের চাহিদা?
ক্রেতাদের চাহিদা নেই।
তো মোট কথা এখনও সেরকমভাবে কমেনি,
না, বাজার এখন তো খুব ডাউন, কিন্তু ডাউন হিসেবে এই সময় মালের দাম কম হওয়া উচিত, কিন্তু মালের দাম কম নেই, মাল মাল তার শর্টেজের দিকেই আছে।
এখনও কমেনি। বলছিলাম কি মনে হচ্ছে দাম কি কমবে? দাম কি কমবে?
না না, কমবে না, আরও বাড়বে।
বলছিলাম হলদিবাড়ির যে ইলিশ মাছ, তা এটা কি বাংলাদেশের ইলিশ আসে?
হ্যাঁ, না না, বাংলাদেশের ইলিশ এগুলো সব হিমঘরের ইলিশ, এই মোটামুটি হাওড়া, তারপরে মোটামুটি দীঘা ফিঘা, ঠিক আছে, এগুলা থেকে আসে।
কোথাকার ইলিশ এটা? আচ্ছা
বাংলাদেশের ইলিশ রেয়ার আসে, সেটা তো শিলিগুড়িতেই পাওয়া যায়, কলকাতা হয়ে আসে, এখন তো বন্ধ আছে, আসে না।
আচ্ছা আচ্ছা, বলছিলাম কি মনে হচ্ছে ইলিশের দাম কি আরও বাড়বে?
হ্যাঁ, ইলিশের দাম বাড়বে, কমবে না,
কেন আমদানি কমেছে?
আমদানি নাই।
বলছিলাম বাংলাদেশের মাল তাহলে হলদিবাড়িতে ঢুকছে না?
না, রেয়ার ঢুকে, রেয়ার এখন তো ঢুকেই না, রেয়ার।
কি নাম দাদা আপনার?
আমার নাম শিবু রায়, আমি হলদিবাড়ি মাছ বাজারের প্রতিনিধি।
কি দায়িত্বে রয়েছেন? অনেক ধন্যবাদ। বলছিলাম দাদা, এই যে একটা তীব্র গরম পড়েছে, তো কতটা চাহিদা রয়েছে মাছের?
মাছের চাহিদা এখন একটু কম আছে, আগের তুলনায় কম আছে,
আচ্ছা স্যার, আমদানি
আমদানি কম আছে এখন।
বলছেন এই সময় ক্রেতাদের কি মাছের মূলত বেশি চাহিদা?
ইলিশ মাছ,
ইলিশ মাছ। কি দাম রয়েছে ইলিশ মাছের?
ইলিশ মাছ এখন পনেরোশো থেকে ষোলোশো টাকা ভালো ইলিশ, এবং ছোটো সাইজটা যেটা আছে সেটা পাঁচশো, সাতশো, আটশো একদম ইলিশ।
আচ্ছা স্যার, বলছিলাম দাম কি অনেকটাই ঊর্ধ্বমুখী ইলিশের?
একদম একদম ইলিশের দাম অনেক।
দাম কি কমবে আর ওইটা?
এখন সব নির্ভর, এখন তো বাংলাদেশি ইলিশ এখানে আসতেছে না, যদি কোনো আমদানি হয় তো কমতে পারে।
আচ্ছা,
মাছের তো বলা যায় রেট বলা যায় না,
বললাম বাংলাদেশের সাথে একটা ট্রেন যোগাযোগ ব্যবস্থা হলো, তো সেই হিসেবে এই এলাকার মানুষরা তো ইলিশ আশা করতেই পারেন, হ্যাঁ, সেটা কোথায় খামতি রয়েছে?
হয় না, এটা হচ্ছে না এখানে, আমাদের এখানে হচ্ছে না। যোগাযোগ হচ্ছে ইলিশ মাছ, ট্রেন যাচ্ছে, কিন্তু আমাদের এখানে ইলিশ মাছ আসতেছে না।
ইলিশ আসছে না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলছিলাম চিংড়ি মাছ কি দাম রয়েছে হলদিবাড়িতে
চিংড়ি মাছ এই যে তোমার চারশো টাকা, চারশো বিশ টাকা, পঞ্চাশ, চারশো চারশো।
কেজি?
হ্যাঁ
বলছিলাম কি নাম দাদা আপনার?
হ্যাঁ, আমার নাম পরিমল রায়,
কি নাম আপনার? কি দায়িত্বে রয়েছেন?
আমি হলদিবাড়ি হোলসেল গদির সেক্রেটারি।
অনেক ধন্যবাদ। দর্শক, আমরা ফিরবো পরবর্তী আপডেট নিয়ে, দেখা হবে গ্রামীণ সমাজের পরবর্তী নিউজে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।